AI এর যুগে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে AI কে পুরোপুরি ইগনোর করলেও আমাদের জন্য সমস্যা এবং প্রতিদিন AI ইউজ করলেও আমাদের সমস্যা, আমাদের মনুষ্যত্ব বা আমাদের অস্তিত্বের জন্য হুমকি হতে পারে ভবিষ্যতে AI। আপনার কি মনে আছে আমরা পাঁচ ছয় বছর আগে যখন AI এর রেভলিউশন হয় নাই, তখন কোনো একটা টাস্ক, কোনো একটা অ্যাসাইনমেন্ট বা হচ্ছে ম্যাথ যাই বলেন, আমরা যখন করতাম তখন এটা নিজে নিজে করা ট্রাই করতাম। ধরুন যে আমাদের কোনো একটা টিচার একটা ম্যাথ হোমওয়ার্ক দিল, ওটা আমরা নিজে নিজে করা ট্রাই করতাম, বিভিন্ন সূত্র অ্যাপ্লাই করতাম, কিভাবে কিভাবে করলে এই সলিউশনটা আসবে, এভাবে বিভিন্নভাবে চেষ্টা করার পরে একসময় রেজাল্ট পেতাম। বর্তমানে AI এর রেভলিউশন হওয়ার পরে এই জিনিসটা আমরা অনেকেই খুব কম করি। আমাদের কোনো ম্যাথ দিলে, এখন হোমওয়ার্ক দিলে সেটা আমরা নিজেরা নিজেরা ট্রাই করার থেকে বড়জোর AI এর সাহায্যে এক মিনিটই কাজটা করে ফেলতে পারি। AI এর মাধ্যমে আমরা কোনো সলিউশন পাই ঠিক আছে, কিন্তু আমাদের প্রসেসটা আসলে ভিন্ন। যে জায়গায় আমরা অনেকক্ষণ চিন্তা করে আমাদের মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে বিভিন্ন আইডিয়া বের করে কোনো একটা কাজের সলিউশন আনতাম, সে জায়গায় এক মিনিটেই হচ্ছে আমরা যখন AI দিয়ে সলিউশনটা পেয়ে যাচ্ছি, তখন আসলে আমাদের ব্রেইনের যেই কার্যকারিতা বা ব্রেইনের যে কাজ, এটা আসলে হয় না। ফলে আমাদের অস্তিত্ব বা মনুষ্যত্বকে অনেকটাই হুমকির মুখে দাঁড় করায়। যেমন আমাদের মনোযোগ থাকে না, আমাদের হচ্ছে স্মৃতিশক্তি খুব বেশি একটা দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন AI এর কারণে, বা আমাদের ওই যে ব্রেইনকে ইউজ করার যে প্র্যাকটিসটা আমরা না করছি, এই জন্য আমাদের ব্রেইনে কোনো কিছু মনে রাখা বা স্মৃতিচারণ করার শক্তিটা এটাও কমে যাচ্ছে। কয়েক মাস আগে এমআইটিতে একটা গবেষণা করা হয়েছিল আঠারো থেকে উনচল্লিশ বছর যে মানুষগুলো আছে তাদেরকে নিয়ে। তিনটা গ্রুপে ভাগ করা হয়েছিল এবং তাদের চুয়ান্নটা বিষয়ের উপরে এসে বা রচনা বা আর্টিকেল যেটাই বলেন লিখতে বলেছিল। এই তিনটা গ্রুপকে তিনভাবে তারা ভাগ করলো। একটা গ্রুপকে শুধু AI এর সাহায্য নিতে বললো যে শুধু তোমরা চাইলে AI এর সাহায্য নিয়ে আর্টিকেলগুলো বা এসেগুলো লিখতে পারবে। আরেকটা গ্রুপকে বলা হলো তোমরা শুধু গুগল সার্চ করতে পারবা বা তোমাদের যেভাবে ইচ্ছা চাইলে গুগল সার্চ করতে পারবা, শুধু AI ইউজ করতে পারবে না, তাছাড়া গুগল সার্চ বা নিজের ব্রেন দুইটাই ইউজ করতে পারবা। আর আরেকটা গ্রুপকে বলা হয়েছিল তোমরা শুধু নিজেদের ব্রেইনকে ইউজ করে হচ্ছে এসেগুলো লিখবা বা আর্টিকেলগুলো লিখবা, কিন্তু AI ইউজ করতে পারবা না। ওই গবেষণার ফলাফলে দেখা গেছে যারা শুধু AI ইউজ করে কোনো এসে বা রচনা লিখেছে তাদের আসলে ব্রেইনের ক্যাপাসিটি কম, মানে হচ্ছে তাদের ব্রেইনটা খুবই অলস, তাদের ব্রেইন তত একটা বিজি থাকে না, তাদের কাজের Creativity নাই, ম্যাক্সিমাম কাজই সিমিলার থাকে বা ম্যাক্সিমাম অ্যাসেগুলো সিমিলার, কারণ হচ্ছে তারা শুধু কপি পেস্ট করে AI কে কমান্ড দিয়ে হচ্ছে রেজাল্টগুলো পেয়ে গেছে। অন্যদিকে যারা হচ্ছে AI ইউজ না করে শুধু নিজেদের ব্রেইন ইউজ করে অ্যাসেগুলো লিখেছে তাদের কাজের Creativity অনেক, তাদের কাজগুলো আরও বেশি প্রোডাক্টিভ হচ্ছিল এবং তাদের কাজে নতুনত্ব এসেছিল, ফলে তাদের চিন্তা শক্তি বা তাদের কিছু মনে রাখার শক্তিও বেশি ছিল এবং তারা অলস না, তারা হচ্ছে খুবই কর্মঠ মানুষ। অন্যদিকে যারা হচ্ছে AI ইউজ করেই শুধু কমান্ড দিয়ে কপি পেস্ট করে তাদের অ্যাসেগুলো লিখেছিল, ফলে ওই গবেষণায় দেখা গিয়েছিল তাদের মস্তিষ্ক হচ্ছে বেশিরভাগ টাইমই অলস বা ওই মানুষগুলো অনেকটাই অলস, ফলে তাদের লাইফের প্রোডাক্টিভিটি আসলে নষ্ট হয়ে যাচ্ছে। গবেষণার একটা পর্যায়ে একটা ভয়ঙ্কর জিনিস দেখা গিয়েছিল, সেটা হচ্ছে যারা শুধু কপি পেস্ট করে বা AI ইউজ করে বা অন্যের সাহায্য নিয়ে AI ইউজ করা তো আসলে অন্যের সাহায্য নিয়েই করা। তো অন্যের সাহায্য নিয়ে হুট করে মানে খুব তাড়াতাড়ি যেই কাজগুলো তারা করে ফেলছে, তারা তাদের কাজ নিয়ে খুব বেশি একটা স্যাটিসফাইড না, খুব বেশি একটা হ্যাপি ফিল করে না। অন্যদিকে যারা নিজেদের ব্রেইনকে ইউজ করে বা হচ্ছে নিজে নিজেরা চিন্তা করে আইডিয়া করে, তারা খুবই স্যাটিসফাইড, তাদের কাজ নিয়ে তারা খুশি, তারা খুব হ্যাপি। দেখেন, যখন কোনো টিচার আমাদেরকে অ্যাসাইনমেন্ট বা ম্যাথ করতে দেয়, আমি যেহেতু ম্যাথের স্টুডেন্ট, সো আমার ম্যাথের কথাটাই বারবার আসছে, ম্যাথ করতে দেয়, ওই ম্যাথটা যখন আমরা নিজেরা করি, নিজেরা প্র্যাকটিস করি, বারবার করি, বিভিন্ন সূত্র অ্যাপ্লাই করে ম্যাথটার সলিউশন একসময় বের করতে পারি, তখন আমাদের ভিতরে একটা স্যাটিসফাইডনেস কাজ করে, তখন আমাদের ভিতরে একটা হ্যাপিনেস কাজ করে, যেটা আমি আমার বন্ধুর থেকে কপি পেস্ট করে এনে স্যারকে জমা দিলেই ওই হ্যাপিনেসটা ফিল করতে পারবো না। এটাই হচ্ছে ওই গবেষণায় পাওয়া গেছে, যেটা হচ্ছে যারা কপি পেস্ট করে বা অন্য কিছু সাহায্য নিয়ে হুট করে কোনো তাড়াতাড়ি এক মিনিটেই কোনো কাজ সম্পন্ন করে ফেলে, তারা আসলে খুব বেশি একটা সুখী না তুলনামূলকভাবে যারা ব্রেইনকে ইউজ করে তাদের থেকে। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে কি আমরা এআইকে পুরোপুরি ইগনোর করব? আমরা কি AI ইউজ করব না? দেখেন, দুই হাজার পঁচিশ সালে এসে এআইকে ইগনোর করার মতো কোনো ধরনের লজিক আসলে নাই। বাস্তব জীবনে AI এর সাহায্য নেওয়াটা এখন দৈনন্দিন জীবনের কাজের একটা হচ্ছে গুরুত্বপূর্ণ পার্ট হয়ে গেছে আমাদের জীবনে। আমরা AI এর সাহায্য নিলে অনেক কাজই হচ্ছে একটু প্যারাহীনভাবে করতে পারি। তার মানে এই না যে আমরা AI এর উপরে নির্ভরশীল হব। আমরা যেটা করতে পারি, এআইকে আমরা অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমাদের জন্য নিতে পারি বা আমরা ইউজ করতে পারি। কিন্তু আমরা যদি AI এর উপরে পুরোপুরি নির্ভরশীল হয়ে যাই, সেক্ষেত্রে আমাদের যে ভবিষ্যতের হুমকি বা আমাদের গড় আইকিউ, চিন্তা করার শক্তি বা আমাদের ক্রিয়েটিভিটির যে লেভেল, এটা আসলে নষ্ট করে ফেলে। এমআইটির এই গবেষণায় এগুলোই আসলে কিন্তু উল্লেখ করা ছিল। সুতরাং এমআইটির ওই গবেষণায় আরেকটা পর্যায়ে দেখা গিয়েছিল এরকমটা, যেই গ্রুপের মানুষগুলো শুধুমাত্র নিজেদের ব্রেন ইউজ করে ওই অ্যাসেগুলো বা আর্টিকেলগুলো লিখেছিল, তাদেরকে একটা পর্যায়ে AI এর সাহায্য নিয়ে হচ্ছে ওই আর্টিকেল বা অ্যাসেগুলো আবার লিখতে দেওয়া হয়েছিল। ফলাফল যেটা এসেছিল, তাদের কাজগুলো আরও বেশি প্রোডাক্টিভ হয়েছিল, তাদের কাজগুলো আরও বেশি সুন্দর এবং ক্রিয়েটিভ হয়েছিল। এইখানেই মূলত পয়েন্ট। আপনি যদি দৈনন্দিন লাইফে শুধুমাত্র AI এর উপরে নির্ভরশীল না হয়ে নিজের ব্রেইনকে ইউজ করেন, নিজে নিজে চিন্তা করেন, আইডিয়া বের করেন, পাশাপাশি এআইকে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট হিসেবে ইউজ করেন, সেক্ষেত্রে আপনাদের কাজগুলো আরও বেশি প্রোডাক্টিভ হবে। কিন্তু আপনি যদি AI এর উপরে নির্ভর করেই কোনো কাজ সমাধান করেন, সেটা আমাদের ভবিষ্যতের জন্য হুমকি। কারণ আমরা তিন দিন তাহলে অলস হয়ে যাব, আমাদের ব্রেইন ঠিক মতো কাজ করবে না, যেটা দিন শেষে হুমকি স্বরূপ। ফলে এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, যারা একেবারেই AI এর উপরে নির্ভরশীল, কোনো একটা কাজ দিলে এ টু জেড AI দিয়ে করিয়ে নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। কারণ আপনাদের সামনের দিনগুলো আরও কঠিন হতে যাচ্ছে, বা একটা সময় দেখবেন যে আপনাদের লাইফের যে ব্যক্তিগত লাইফের প্রোডাক্টিভিটি, ওটা কমে যাচ্ছে। কারণ হুট করে যখন দেখা যাবে যে আপনি যে রেগুলার AI টা ইউজ করতেছেন বা AI এর যে রেভলিউশন এটা বন্ধ হয়ে গেল, তখন কিন্তু নিজে কাজ করার যে শক্তিটা, নিজে চেষ্টা করার যে শক্তিটা, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যেটা আমাদের আগের জেনারেশনগুলো করতো, আমাদের বাপ চাচারা কিন্তু যে কোনো কাজ হচ্ছে নিজেরা চিন্তা ভাবনা করে করতো। তো আমাদের জেনারেশনগুলো এই AI এর উপরে বেশি বেশি ডিপেন্ডেবল হয়ে যাচ্ছে, এটা খুবই ক্ষতিকর। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।